হ্যালো, প্রচণ্ড ঘুমও পেয়ে আর্ট করছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো দেখো ছেলে হাগু দিবে সেই জন্য বলছে, সেই জন্য আমি এখানে সেই ইন্ডাকশনে জল ছড়িয়ে দিয়েছি। দেখো ছেলে প্রচণ্ড ঘুমও পেয়েছে। কখন ঘুমও পাইছে? ঘুমও পাইছে। দেখো চুপ করে এখানে খাচ্ছে। ওই দেখো কেমন করে আবার অমন করে কেন? হ্যাঁ হ্যাঁ, দেখো ছেলের জন্য লাইক করে দিও ভিডিওটা, কারণ দেখো ওর প্রচণ্ড আজকের দিনের বেলা একদম ঘুমায়নি। তারপরে সারাদিন ঘুমানোর জন্য ওর মা ওকে অনেক ট্রাই করেছে, কিন্তু একটুও ঘুমায়নি, খুবই দুষ্টুমি করেছে। দেখো ছেলে খাচ্ছে, এতক্ষণ ল্যাপটপ দেখলো ওখানে, দেখো ল্যাপটপ দেখলো, এখন দুধ খাচ্ছে। দেখো ছেলে কিন্তু কাশ হয়েছে, ওর সর্দি লেগেছে। তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে ওর সর্দিটা কমে যায়, কারণ ও কিন্তু একদম মানে সর্দি সহ্য করতে পারে না। সারা রাত্রি কালকে একদম খুবই খারাপ পরিস্থিতি ছিল, একদম সারা রাত্রি কাশিতে কাশিতে একদম কি বলবো, মানে খুবই পরিস্থিতি খারাপ হয়ে গেছে।
যাও বাবাকে নিয়ে যাও।
কি হয়েছে দেখি? হ্যাঁ, ল্যাপটপ হাগু দিবা না? হাগু দিবা না? হ্যাঁ, তুমি এখনই হাগু দিবা বললা?
দিব দিব। দিছে, বন্ধ করি।
চলো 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 যাও, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, ইন্ডাকশনটা বন্ধ করো তো।
জল তো পুইরে গেল।
চলো আমরা হাগু দিব এখন। চলো বাবা। তো ছেলের দেখো হাগু করা শেষ, আমি পায়খানা করিয়ে নিয়ে এসে ভালো করে চুচিয়ে দিলাম। তারপরে ওখানে ওর মা সব কিছু করে দিচ্ছে, একদম সক্স তারপরে টুপি সব কিছু পরিয়ে দিচ্ছে। দেখো তো ছেলে কিন্তু খুবই দুষ্টুমি করলো, প্রথমে তো বললো যে হাগু করবেই না, তো এখন কিন্তু অনেকগুলো হাগু করেছে। দেখো খুবই দুষ্টুমি করছে। ওই দেখো, এই দেখো দুষ্টুমি করছে। এখন ল্যাপটপ দেখবে, ঠামার সাথে খেলবে এখন।
যাও এখন ঠাম্মার এখানে যাও, ঠাম্মার সাথে খেলো গা, উঠো উঠো।
দেখো দুষ্টুমি করবে।
ঠাম্মার সাথে খেলো গা।
দেখো ঠামার কাছে চলে গেল।
টুপি পরে দাও।
টুপি পরে দাও,
আয় টুপি পরে দাও বাবা, এই টুপি
টুপি পরে যাও। হ্যাঁ টুপি পরে যাও, ব্যথা পেয়েছিস না? ব্যথা তো পাবি, আমি তো বুঝছি। টুপি পরে এখন বাইরে যাবে। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। দেখো তো চলে গেল। দেখো ছেলে হ্যালো বলছে, হ্যালো বলা, হ্যালো বলা, হ্যালো কানে দাও, বলা হ্যালো।
দে ই দে, লাইনে ধরা দে।
দে না তো ফোনে কথা কথা।
দাঁড়া ফোন লাগাই দিই, 9887।
শোনা না, ভালো করে বলো, ভালো করে বলো,
দাঁড়া দিদনকে ফোন লাগাই,
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো
দাঁড়া। আরে কাইটে দেয় কে?
হ্যালো বলো। এটা দেখো ফোন করার জন্য ব্যস্ত হয়ে গেছে একবারে।
ওই যে ফোন করে দেয়, ওই যে ফোন,
হ্যাঁ দেখ,
ওই যে দিদুন হ্যালো কো, হ্যালো গো, হ্যালো
হ্যালো বলো,
হ্যালো,
সানমারে দা
কি করো?
কি করে
কি করছো?
কি করছে?
শুয়ে আছে বলে। বলো দাদু কোথায়?
চালু কোথায়?
বলো তুমি শুয়ে আছো কেন? শরীর খারাপ?
খারাপ
বলো কি দিয়ে খাইছ?
দেখো সব একদম বলছে।
কি দিয়ে খেয়েছো
ঠিকভাবে বলো, বলো কি দিয়ে খাইছ?
বলো ভালো করে।
তো দেখো কথা বলছে কত সুন্দর।
হ্যাঁ শাক ভাজা খাইছি।
হয়েছে হয়েছে।
না কথা বলো, বলো আসো
এখন
তো এখন বই পড়বে আমার ছেলে।
আমাদের বাড়ি।
দেখো এখন খেলছে আমার ছেলে।
ফাদার মানে কি বলো? মাদার মানে, মাদার মানে কি?
দেখো খুবই ঠান্ডা, সেই জন্য জ্যাকেটটা পরে দিয়েছি।
গ্র্যান্ডফাদার মানে ঠাকুর দাদা, গ্র্যান্ডমাদার মানে, গ্র্যান্ডমাদার মানে কি বলো?
দেখো কত সুন্দর আর্ট করছে আমার ছেলে।
ঠাকুমা।
তো অবশ্যই ওর জন্য লাইক করে দিও ভিডিওটা।
ব্রাদার মানে
তো দেখো ছেলে পড়াশোনা করছে, আর দেখো তাকিয়ে আছে কিভাবে। দেখো বাবা না এটা কি করছো? ওই দেখো কত সুন্দর জোকার আর্ট করেছে আমার ছেলে। এই দেখো কত সুন্দর। দেখো কি করো বাবা? ওই দেখো চোখ আর্ট করছে। ওই দেখো, তোমরা বিশ্বাস করবে না, ওই দেখো সম্পূর্ণটা ও করেছে। অবশ্যই ওর জন্য লাইক করে দিও ভিডিওটা। দেখো কত সুন্দর করে।
শরীরের নিচে ডায়।
বাহ, ওই দেখো জামাতে ডিজাইন করে দিচ্ছে, কত সুন্দর করে আর্ট করেছে। সম্পূর্ণটা কিন্তু ও করেছে। হ্যাঁ কি করছো? আর্ট করছো? বাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ হ্যাঁ ওখানে ওখানে ডিজাইন করে দাও।
ভালো করে ধরো পেনটা,
ডিজাইন করছে দেখো, তোমরা বিশ্বাসই করতে পারবে না।
এইভাবে ধরতে হয়, এইভাবে ধরতে হয়।
দেখো কত সুন্দর।
পারেও দেখো একা একাই নষ্ট করছে। হ্যাঁ, নষ্ট করছো কেন?
ডিজাইন করো।
দেখো ডিজাইন করছে।
তোমার নাম কি? না, ঠিকটা বলো, ঠিকটা বলো।
ঠিক নাম বলো।
বাবার নাম?
দেখো কত সুন্দর খেলা করছে।
বাবার নাম কি বলো? মাথা একবার।
তো আজকের মতো ভিডিও এখানেই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম টাইপের ভিডিও সবার আগে দেখার জন্যে। তো অবশ্যই আমার ছেলের জন্য লাইক করে দিও। তো আজকের মতো এটুকুই ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম।